ঠাকুর মনির প্রতি বলছেন, আচ্ছা, কেহ কেহ কৃষ্ণলীলার আধ্যাত্ম ব্যাখ্যা করে, তুমি কি বলো? মণি বলছেন, নানা মত, তা হলেই বা। ভীষ্মদেবের কথা আপনি বলেছেন, শরশয্যায় দেহত্যাগের সময় বলেছিলেন, কেন কাঁদছি যন্ত্রণার জন্য নয়, যখন ভাবছি যে সাক্ষাৎ নারায়ণ অর্জুনের সারথি হয়েছিলেন, অথচ পাণ্ডবদের এত বিপদ, তখন তার লীলা কিছুই বুঝতে পারলাম না, তাই কাঁদছি। আবার হনুমানের কথা আপনি বলেছিলেন, হনুমান বলতেন, আমি বার তিথি নক্ষত্র ওসব জানি না, আমি কেবল এক রাম চিন্তা করি। আপনি তো বলেছেন দুটি জিনিস বই তো আর কিছু নাই, ব্রহ্ম আর শক্তি। আর বলেছেন জ্ঞান, অর্থাৎ ব্রহ্মজ্ঞান হলে ওই দুইটি এক বোধ হয়, যে একের দুই নাই। ঠাকুর বলছেন, হ্যাঁ বটে, চিজ নেবে তা কাটাবন দিয়েই হোক আর ভালো রাস্তা দিয়ে চলে গিয়েই হোক, নানা মত বটে। ন্যাংটা বলতো মতের জন্য সাধু সেবা হলো না। এক জায়গায় ভান্ডারা হচ্ছিল, অনেক সাধু সম্প্রদায়, সবাই বলে আমাদের সেবা আগে, তারপর অন্য সম্প্রদায়। কিছুই মীমাংসা হলো না, শেষে সকলে চলে গেল আর বেশ্যাদের খাওয়ানো হলো। মণি বলছেন, তোতাপুরি খুব লোক। ঠাকুর বলছেন, হাজরা বলে উনি সামান্য। না বাবু, কথায় কাজ নাই, সবাই বলে আমার ঘড়ি ঠিক চলছে। দেখো, নারায়ণ শাস্ত্রীর খুব কিন্তু বৈরাগ্য হয়েছিল। অত বড় পণ্ডিত স্ত্রী ত্যাগ করে নিরুদ্দেশ হয়ে গেল। মন থেকে একেবারে কামিনী কাঞ্চন ত্যাগ করলে তবে যোগ হয়। কারো কারো যোগীর লক্ষণ দেখা যায়। তোমায় ষটচক্রের বিষয়ে কিছু বলে দিতে হবে। যোগীরা ষটচক্র ভেদ করে, তার কৃপায় তাঁকে দর্শন করে। ষটচক্র শুনেছ? মণি বলছেন, বেদান্ত মতে সপ্তভূমি। ঠাকুর বলছেন, বেদান্ত নয়, বেদমত। ষটচক্র কীরকম জানো? সূক্ষ্ম দেহের ভিতর সব পদ্ম আছে, যোগীরা দেখতে পায়, যেমন মোমের গাছের ফল পাতা। মণি বলছেন, আজ্ঞে হ্যাঁ, যোগীরা দেখতে পায়। একটা বইয়ে আছে, একরকম কাঁচ আছে, তার ভিতর দিয়ে দেখলে খুব ছোট জিনিস বড় দেখায়। সেইরূপ যোগের দ্বারা ওইসব সূক্ষ্ম পদ্ম দেখা যায়। ঠাকুর পঞ্চবটির ঘরে থাকিতে বলিয়াছেন, মণি ওই ঘরে রাত্রিবাস করিতেছেন।